পঞ্চাশ, এই তিনশো পঞ্চাশ, এই তিনশো ষাট।
মেঘনা দৃশ্য। আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ব্লগ তৈরি করতে যাচ্ছি। আজকে দেখাবো ভোলার দর্শনীয় স্থান তুলাতুলি। তো আজকের ব্লগটি স্পেশাল হতে যাচ্ছে, সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমরা কীভাবে তুলাতুলি যাই এবং তুলাতুলির দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দেখাবো। তো তুলাতুলি যাওয়ার উদ্দেশ্যে আমরা এই স্টেডিয়ামের পিছন থেকে রওনা দিচ্ছি। আমরা রিক্সার জন্য ওয়েট করতেছি, রিক্সা পেলেই রিক্সাতে চড়বো। রিক্সার জন্য এক ধাপ ওয়েট করার পরও রিক্সা পাচ্ছি না, তাই হেঁটে হেঁটে যাচ্ছি রিক্সার অপেক্ষায়। দেখি কখন রিক্সা আমরা পাই। এক কিলোমিটার মতো হাঁটলাম, তারপর রিক্সা পেলাম না, হেঁটে যাওয়ার চেষ্টা করতেছি। রিক্সা পেলেই ইনশাল্লাহ চলে যাব সেই কাঙ্ক্ষিত স্থান তুলাতুলিতে। আজকে আপনাদেরকে সুন্দর করে দেখাবো তুলাতুলির সৌন্দর্য। তো আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দেবেন। অবশেষে কাঙ্ক্ষিত সেই রিক্সা পেয়ে গেলাম, পঞ্চাশ টাকা ভাড়া করলাম। তো উনি আমাদেরকে তুলাতুলি নামিয়ে দিবে, তুলাতুলি যাব সেখানে, তারপরে আমরা সৌন্দর্যগুলো দেখব। চলে আসলাম সেই তুলাতুলি রিক্সা দিয়ে নামার পর আমরা এইমাত্র তুলাতুলিতে ল্যান্ড করলাম। এটা সামনে হচ্ছে আপনার ইলিশ বাড়ি আছে, আর একটা রেস্টুরেন্ট আছে, নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না। তো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো তুলাতুলির সৌন্দর্য। যে প্লেসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলিশ বাড়ি। ইলিশ বাড়ির পাশে কি সুন্দর একটা মনোরম মেঘনা দৃশ্য। সত্যি কথা বলতে তুলাতুলি আসলেই মনটা ভালো হয়ে যায়, নদী দেখলে, এরকম সুন্দর সুন্দর রেস্টুরেন্ট দেখলে।
কত কত? তিনশো, তিনশো,
না তিনশো
এই তিনশো পঞ্চাশ, এই তিনশো পঞ্চাশ, এই তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো সত্তর, আশি, চারশো, চারশো দশ।
সত্তর দশ। এ মাছ কাটা কাছে।
<laughs> তুলাতুলি আসলে অনেকেই অনেক জায়গায় যায়, ইলিশ পার্ক, ইলিশ বাড়ি পার্কে যায়, শাহবাজপুর পার্কে যায়, বাট আমি তুলাতুলি আসলে এই প্লেসটাতে সবসময় আসি, কারণ এটা নিরিবিলি একটা প্লেস, সবার ভালো লাগে এই প্লেসটা। যাতে একেবারে যারা নিরিবিলি পছন্দ করে তাদের জন্য বেস্ট একটা প্লেস। আপনারা যারা একেবারে হই হুল্লোড় পছন্দ না করেন, নিরিবিলি থাকতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট একটি প্লেস হচ্ছে এই জায়গাটি। এই জায়গাটি আপনারা পেয়ে যাবেন ইলিশ ইলিশবাড়ি পার্কের সেখান দিয়ে একটা মাছঘাট আছে, মাছঘাট দিয়ে এখানে নেমে আসবেন, তাহলে এই সৌন্দর্য অবলোকন করতে পারবেন। এই ভিডিওটি এখানেই শেষ। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। এটা আমার প্রথম ব্লগ ছিল, তো যদি যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।